নিরাময়ের ঐক্যতান শিরোনামে ঢাকার আলিয়ঁস ফ্রঁসেজে বাদ্যযন্ত্র প্রদর্শনী শেষ হচ্ছে আজ। ঐতিহ্যবাহী সব বাদ্যযন্ত্রের পাশাপাশি প্রদর্শনীতে স্থান পেয়েছে শিল্পী জাকির হোসেনের তৈরি বৈচিত্র্যময় সব বাদ্যযন্ত্র।
আবহমান বাংলার সাংস্কৃতিক পরম্পরাকে সমৃদ্ধ করে রেখেছে লোকজ শিল্পীদের তৈরি বৈচিত্র্যময় সব বাদ্যযন্ত্র। কালে কালে সুর ও ছন্দের প্রয়োজনে নানা ধরনের এসব বাদ্যযন্ত্র তৈরি করে গেছেন প্রান্তিক শিল্পীরা। শিল্পী জাকির হোসেন গানের পাশাপাশি দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন বাদ্যযন্ত্র নির্মাণের কাজ। আর এতে ব্যবহার করেন কাঠ, বেত, বাঁশ, চামড়া। লক্ষ্য থাকে নতুন ধরনের শব্দ, কম্পাঙ্ক সৃষ্টির। এই প্রদর্শনীতে দর্শনার্থীদের প্রতিক্রিয়ায় মুগ্ধ শিল্পী জানান এগিয়ে যাওয়ার প্রত্যয়।
একতার থেকেই ভালোবাসাটা শুরু, যে একতারের মধ্যে এত গভীরতা, স্বাদ মিটছে না আসলে। যেমন তার বেড়েই যাচ্ছে, সরোদের মতো অতগুলো তার হচ্ছে না বা রাবাবের মতো অতগুলো তার হচ্ছে না, কিন্তু আমাদের দোতারা স্বরাজের মধ্যেই যে কম্বিনেশনগুলো করা যায়, এগুলো প্রত্যেকটা যন্ত্র এক একটা কম্বিনেশন।
এই আয়োজনে ঐতিহ্যবাহী সব বাদ্যযন্ত্র দেখার পাশাপাশি প্রতিদিন লোকসঙ্গীতের সুরধারায় অবগাহনের সুযোগ পাচ্ছেন দর্শনার্থীরা। ফ্রান্স ও Bangladesh এর সাংস্কৃতিক ঐতিহ্যের আদান প্রদানের লক্ষ্যে এমন আয়োজন চলবে বলে জানায় আয়োজক প্রতিষ্ঠান আলিয়ঁস ফ্রঁসেজ। Farhana Juthi, D B C news, Dhaka.